এইচএসসিতে প্লাস না পাওয়া ছেলেটাকেও দেখেছি প্রথমবারেই পাঁচ পাঁচটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে। ক্যাডেটে চান্স পাওয়া মেয়েটাকেও দেখেছি মাদকাসক্ত ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়ে নিজের ক্যারিয়ার নষ্ট করে দিতে। প্রথমবারে মেডিকেল কলেজে চান্স না পাওয়া মেয়েটাও আজ দেশ সেরা ডাক্তার। বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে কম সিজিপিএ নিয়ে বের হওয়া শিক্ষার্থীটাও আজ লাখ টাকা ইনকাম করছে সৎ পথে। বিশ্ববিদ্যালয় কাঁপানো সুন্দরী মেয়েটি, তার আজও বিয়ে হয়নি, কারণ সে একটির পর একটি ছেলে পাল্টাচ্ছে বেটার অপশন খুঁজে পাওয়ার জন্য। বন্ধু মহলের সবচেয়ে বেশি হাসি তামাশা করা হতো যে বন্ধুকে নিয়ে, আজ তার সুন্দর একটি গোছানো সংসার হয়েছে। টিউশনি করিয়ে নিজের লেখাপড়ার খরচ চালানো সেই ছেলেটি আজ ব্যাংকার। কোনো কিছু কিভাবে শেষ হবে বা সাফল্য কখন এসে ধরা দেবে, সেটা নির্ভর করে সৃষ্টিকর্তার ইচ্ছে এবং মানুষের প্রচেষ্টার উপর। তাই কোনো কিছু পেয়ে গিয়ে হাল ছেড়ে দিলে তা হারানোর সম্ভাবনাটাই বেশি থাকে। ওই যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ঠিক তেমনি সফলতাও তাই। তাই নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিযোগিতা চালিয়ে যেতে হবে নিজের সাথে। নিজের সাথে নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, সফলতার জন্য শেষ লড়াইটা পর্যন্ত লড়ে যাব।